বাবুটা কেবল বমি করলো, একদম আর চোখের সামনে বমি করলো। দেখেন পাইলোরাস দেখতে বলছে, আর কি করছে বাংলাদেশের কুসংস্কার দেখেন পুরা বডি। আর দেখেন তার পেটের সমস্যার জন্য কিভাবে নীল দিছে। বাচ্চা বয়স কত?
এক মাস দুই দিন।
এক মাস দুই দিন। আচ্ছা, আমরা এখন স্ক্যানিং এ দেখবো তার পাইলোরাসটা দেখবো আমরা। দেখেন মাথার অংশ কিভাবে শুকিয়ে গেছে এবং আমার চোখের সামনে সে বমি করছে অনেক। এই দেখেন আমাদের নীলের অবস্থা, রোগও নীল হয়ে গেছে, এমন কালার দিছে। আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা এই বাবুটাকে দেখাচ্ছিলাম ইতিমধ্যে যে বাবুটা কেন কান্নাকাটি করতেছে, তার মূলত পাইলোরাসের সমস্যা আছে কিনা ডাক্তার দেখতে বললো। তো আমরা দেখলাম যে এই যে দেখেন পাইলোরাসের এরিয়াটা কতটা কনস্ট্রিক্টেড হয়েছে। মূলত এটা হচ্ছে আমাদের যে স্টোমাক, স্টোমাকের শেষ প্রান্ত, এবং এটাকে বলা অ্যান্ট্রাম। অ্যান্ট্রামের পরে হচ্ছে পাইলোরাস। পাইলোরাসের মাসলসটা যখন ঠিক হয়ে যায় তখন খাদ্য খাবারগুলো এই ভিতর দিয়ে নিচে নামতে পারে না, তখন এটা উল্টা বমির মতো বের হয়। বাচ্চারা যে আমার চোখের সামনে বমি করছে ওইটাও দেখলাম। আমরা যদি লাইভ স্ক্যানিং এ দেখাইতে চাই, এই যে এই যে এটা হচ্ছে পাইলোরাস আর এটা হচ্ছে অ্যান্ট্রাম। এদিক দিয়ে খাবার কোনো পাস করতেছে না ওইভাবে, যে কারণে তার হচ্ছে সব যা খায় বমি করে ফেলে দেয় এবং বাচ্চাটা খুবই দুর্বল। তো আমাদের যাদের বাচ্চা নতুন হবে তাদের সাধারণত জন্মের তিন মাসের মধ্যে যে নাক মুখ দিয়ে অনবরত বমি হয়, অবশ্যই পাইলোরাসের আলট্রাটা করতে হবে। এবং এটা হচ্ছে খাদ্যনালীর যে স্টোমাক থাকে, স্টোমাকের শেষের প্রান্তে হচ্ছে পাইলোরাস নাম থাকে। এটার যদি ওয়ালের মাংসটা মোটা হয়ে যায় তখন হচ্ছে খাদ্যনালীটা চিকন থাকে, চিকন থাকার কারণে হচ্ছে ইয়া বের হয় না, তখন উল্টা বমি হয়ে বের হয়ে যায় এবং এটা কোনো এক সময় হয়তো বা প্রয়োজন অপারেশন পর্যন্ত করানো লাগে।
মুস্কান কেন?
তো বাচ্চার জন্য দোয়া করবেন, বাচ্চারা দেখতেও একবারে দুর্বল, আমরা শুরুতে দেখে এসেছিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।